হর মহাদেব ও নম শিবাই বন্ধুরা মহাশিবরাত্রিতে ভুল করেও এমনভাবে ব্রত রাখবেন না এমনভাবে পূজা করবেন না মহাশিবরাত্রিতে এই তিনটি ভুল মহিলারা কখনোই করবেন না তা না হলে আপনার পুরো জীবন বরবাদ হয়ে যাবে ভগবান শিব সারা জীবনের জন্য আপনার ওপর রুষ্ট হয়ে যাবেন মহাশিবরাত্রি যে শুভ মুহুর্তেই পড়ুক না কেন আপনি সমস্ত নিয়মবিধি মেনে ব্রত রেখে শুভ সময়ের মধ্যে ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা করবেন বন্ধুরা মহাশিবরাত্রিতে কোন ভুল কখনোই করা উচিত নয় যাতে মহাদেব ক্রোধিত হয়ে যেতে পারে সমস্ত কিছুই বিস্তারিত আজ আপনাদের এই ভিডিওতে জানাবো তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর মনে ভক্তি রেখে কমেন্টে ওম নম শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা ব্রহ্মমুহ্তে ঘুম থেকে উঠবেন যদি একান্তই ব্রহ্মমূর্তে ঘুম থেকে উঠতে না পারেন তো খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন তারপর স্নান করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করবেন তারপর শুভ সময়ের মধ্যে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা যে কোনো মন্দিরে চলে যাবেন তারপর দুধ গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন বন্ধুরা ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন ভগবান শিবের ধ্যান করবেন সারাদিন ভগবান শিবের নাম জপ করবেন আর ওং নম শিবায় মন্ত্র যতবার পারবেন মনে মনে জপ করবেন যদি আপনি এই মহাশিবরাত্রির ব্রত রাখেন তো কোনো কোনোরকম ভোজন গ্রহণ ভুল করেও করবেন না ফল গ্রহণ করে ব্রত সম্পূর্ণ করবেন বন্ধুরা আপনাদের যাই হয়ে যাক মহাশিবরাত্রির পবিত্র দিনে মাছ মাংস রসুন পেঁয়াজ এগুলি ভুল করেও খাবেন না তা না হলে আপনাদের সঙ্গে যা ইচ্ছা তাই হতে পারে আপনাদের সঙ্গে যা ইচ্ছা তাই ঘটতে পারে বন্ধুরা মহাশিবরাত্রির দিন বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না ঘুমাবেন না এতে আপনার ভাগ্য কমজুরি হয়ে যাবে আপনার ভাগ্য ঘুমিয়ে পড়বে ভগবান শিব আপনার ওপর ক্রোধিত হয়ে যেতে পারে মহাশিবরাত্রির দিন চাল ডাল আটা ময়দা তৈরি কোনো খাবার স্পর্শ করবেন না খাবেন না এই দিন শুধুমাত্র আপনি ফল দুধ চা কফি খেতে পারেন বন্ধুরা যদি আপনি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তার আশীর্বাদ যদি সর্বদাই পেতে চান তাহলে মহাশিবরাত্রি পবিত্র দিনে কোনো কালো রঙের বস্ত্র ধারণ করবেন না এই দিন যত পারবেন গেরুয়া বা লাল রঙের বস্ত্র ধারণ করবেন অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য এই দিন ভুল করেও স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক করবেন না অন্যথা ভগবান শিবের ক্রোধের মুখে পড়বেন এই দিন যত পারবেন বেশি বেশি করে দান পূর্ণ করবেন আর ভগবান শিবের নাম জপ করবেন তো বন্ধুরা চলুন আপনাদের জানায় মহাশিবরাত্রির দিন মহিলাদের কোন তিনটি ভুল কখনোই করা উচিত নয় বন্ধুরা যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে তারা অবশ্যই এই মহাশিবরাত্রিতে এই বিশেষ কথা খেয়াল রাখবেন বন্ধুরা আপনার স্বামী যদি এই তিনটি জিনিস আপনাদের ধারণ করতে বলে অর্থাৎ পড়তে বলে তো আপনারা কখনোই পড়বেন না না বলে দেবেন একজন বিবাহিত মহিলাকে কখনোই এই তিনটি জিনিস পরা উচিত নয় তা না হলে আপনি আপনার স্বামীর মৃত্যুর কারণ হবেন বন্ধুরা বিবাহ হয়ে গেছে বন্ধুরা বিবাহ হয়ে যাওয়ার পর স্বামী স্ত্রী সাত জন্মের বন্ধনে একে অপরের সঙ্গে আবদ্ধ হয়ে যায় বন্ধুরা আজকাল আধুনিক সময়ে নতুন নতুন বিবাহ হওয়া মহিলারা এমন অনেক জিনিস ধারণ করেন যেগুলির সম্বন্ধে তাদের জ্ঞান নেই যে জিনিসগুলি কখনোই ধারণ করা উচিত নয় অর্থাৎ পড়া উচিত নয় বন্ধুরা হিন্দু ধর্মে প্রত্যেক বিবাহিত মহিলারা নিজের স্বামীর লম্বা আয়ু আর সুখী জীবন কামনার সাথে সাথে ষোলো সিঙ্গার ধারণ করেন কিন্তু বন্ধুরা এমন অনেক জিনিস রয়েছে যে জিনিসগুলি মহিলাদের কখনোই ধারণ করা উচিত নয় বন্ধুরা মহাশিবরাত্রির ব্রত মহিলারা কেন রাখেন কিসের জন্য রাখেন বন্ধুরা মহাশিবরাত্রির ব্রত মহিলারা পালন করেন তার স্বামীর দীর্ঘায়ু জীবনের জন্য বন্ধুরা কুমারী মেয়েরা এই মহাশিবরাত্রির ব্রত কেন রাখেন তাদের মনের মতন বর প্রাপ্তির জন্য তারা নিষ্ঠা ভক্তি সহকারে একাগ্রতার সঙ্গে ভালোবাসা দিয়ে এই মহাশিবরাত্রির ব্রত রাখেন তাদের মনের মতন বর প্রাপ্তির জন্য এবং যাতে খুব তাড়াতাড়ি তাদের সকল মনস্কামনা পূরণ হয়ে যায় ভগবান শিবের আশীর্বাদে বন্ধুরা পৌরাণিক কাহিনী অনুসারে মাতা পার্বতী এই ব্রত তপস্যা করেছিলেন ভগবান শিবকে পাওয়ার জন্য সেই থেকেই এই মহাশিবরাত্রির ব্রত শুরু হয়েছে শাস্ত্র অনুসারে কোনো বিবাহিত মহিলাকে কখনোই একদম সাদা রঙের বস্ত্র ধারণ করা উচিত নয় বন্ধুরা আজকাল ফ্যাশনের যুগে মহিলাদের সুন্দর দেখানোর জন্য এমন এমন অনেক কাজ করেন যা ভাবা উচিত নয় যে কাজ কখনো করা উচিত নয় যে কাজ করলে মহাপাপের ভাগিদারী হবেন শাস্ত্র অনুসারে সাদা রঙের বস্ত্র কখনোই ধারণ করা উচিত নয় কারণ কারণ সাদা রঙের বস্ত্র ধারণ করলে প্রতিব্রতা ধর্ম নষ্ট হয় আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে কারণ সাদা রঙের বস্ত্র বিধবাদের হয় তাই এই বস্ত্র আপনি কখনোই ধারণ করবেন না এই বস্ত্র ধারণ করলে আপনার স্বামীর মৃত্যুর কারণ হবেন আপনি যদি সাদা রঙের বস্ত্র ধারণ করেন তাহলে কিন্তু আপনি এখন থেকেই সাবধান হয়ে যাক সাবধান হয়ে যান আপনার সঙ্গে কিন্তু যা ইচ্ছা তাই ঘটতে পারে সাদা রঙের বস্ত্র বিধবারাই ধারণ করেন তাই সাদা রঙের বস্ত্র বিধবাদের প্রতীক তাই বিবাহিত মহিলাদের কখনোই একদম সাদা রঙের বস্ত্র ধারণ করা উচিত নয় এই সাদা রঙের বস্ত্র থেকে দূরে থাকবেন বন্ধুরা নাম্বার টু এই আধুনিক সময়ে মহিলারা সুন্দর দেখানোর জন্য কি করেন পায়ে সোনার পায়েল পরেন হ্যাঁ বন্ধুরা আপনাদের যাই হয়ে যাক বিবাহিত মহিলারা বা মহিলারা কুমারীও মেয়েরা এই সোনার পায়েল কখনোই পায়ে পড়বেন না এতে অশুভ মানা হয় পায়ে সোনার পায়েল পড়লে কুবের মহারাজকে অপমান করা হয় এর ফলে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু ভাঙন শুরু হয়ে যাবে নানান রকম সমস্যা আপনাদের জীবনে আসতে শুরু করবে তাই ভুল করেও আপনারা পায়ে সোনার পায়েল বা নুপুর পড়বেন না বন্ধুরা সমস্ত মানুষ জানেন হিন্দু বিবাহিত মহিলাদের সিঁদুর ছাড়া বিবাহ অসম্পূর্ণ থেকে যায় এই সিঁদুর আপনার স্বামীর খুশির সঙ্গে জড়িয়ে থাকে তো এই সমস্ত বিবাহিত মহিলারা যাদের বিবাহ হয়ে গেছে অবশ্যই কিন্তু স্মৃতিতে সিঁদুর ধারণ করবেন আপনারা যদি সি সিঁদুর না ধারণ করেন তো অজান্তেই কিন্তু মহা পাপ করে করে ফেলবেন বন্ধুরা এই সিঁদুর পবিত্র সম্পর্কের সঙ্গে কিন্তু জড়িয়ে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কের বন্ধনের একটি অংশ হল এই সিঁদুর তাই আপনারা যাদের বিবাহ হয়ে গেছে অবশ্যই শীতিতে সিঁদুর ধারণ করবেন আপনার স্বামীর মঙ্গলের জন্য অবশ্যই ধারণ করবেন শীতিতে সিঁদুর ধারণ করলে আপনার স্বামীর আয়ু লম্বা হবে আর শীতিতে সিঁদুর ধারণ করলে আপনার স্বামীর আয়ু লম্বা হওয়ার সাথে সাথে আপনার স্বামীর কিন্তু সফলতা আসবে জীবনে আপনার স্বামীর ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে আপনার স্বামী প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবে তাই বিবাহিত মহিলারা অবশ্যই কিন্তু আপনারা সিথিতে সিঁদুর ধারণ করবেন আর আপনারা সিথিতে যে সিঁদুর ধারণ করবেন নিজেদের পয়সাতেই কিনবেন অন্য কারোর দেওয়া পয়সাতে সিঁদুর কিনবেন না এবং ওই সিঁদুর সিথিতে ধারণ করবেন না হ্যাঁ বন্ধুরা সিঁদুর আপনি অবশ্যই কিন্তু সিথিতে ধারণ করবেন আর বন্ধুরা ভুল করেও অন্য কারোর ব্যবহার করা সিঁদুর আপনি সিথিতে ধারণ করবেন না অন্য কারোর ব্যবহার করা সিঁদুর আপনি আপনার সিথিতে ভুল করেও যদি ধারণ করে ফেলেন বন্ধুরা এতে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অশুভ হবে আপনার স্বামীর আর্থিক দিক থেকে নানান রকম সমস্যা কিন্তু জড়িয়ে পড়বে তাই ভুল করেও অন্য কারোর ব্যবহার করা সিঁদুর আপনি আপনার সিথিতে ধারণ করবেন না আপনার স্বামী নানান রকম ঋণের জালে জড়িয়ে পড়বে আর্থিক সমস্যা দিন দিন আপনাদের বাড়তে শুরু করবে বন্ধুরা ভুল করেও পিরিয়ড চলাকালীন সিঁদুর স্পর্শ করবেন না সিঁদুর সিঁথিতে ধারণ করবেন না এতে সিঁদুরকে অপমান করা হয় এতে মা লক্ষ্মী দেবী কখনোই ঘরে প্রবেশ করে না এর ফলে কিন্তু আপনার পরিবারে নানান রকম সমস্যা দেখা দেবে আপনার স্বামী আস্তে আস্তে কিন্তু নানান রকম আর্থিক সমস্যা জড়িয়ে পড়বে তাই বিবাহিত মহিলারা এই তিনটি কাজ কখনোই কিন্তু ভুল করে করবেন না অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন এতে আপনার আপনার ও আপনার ও আপনার পরিবারের সকলের ভালো হবে আপনার স্বামী প্রত্যেকটা কাজে সফলতা পাবেন আপনার স্বামী দীর্ঘ লম্বা আয়ু হবে তো বন্ধুরা আজকের মতো ভিডিও পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার হরে কৃষ্ণা